প্রতিদিন আমার মেইন রান্নাগুলো মূলত দুপুরবেলায় করা হয়। দেখা যায় মেয়েকে নিয়ে স্কুল থেকে বাসায় ফেরার পর রান্না বসিয়ে দেই, দুপুরে এবং রাতে ওগুলো দিয়েই চালিয়ে নেই। সচরাচর সকালবেলা হালকা পাতলা কোনো রকমের নাস্তা বানাই, কিন্তু আজকে সকালবেলা রুটিন পরিবর্তন করে ফেলেছি। বিকেলে মেয়ের কোচিং আছে, স্কুল থেকে বাসায় ফেরার পর রান্না করার যেহেতু ইচ্ছে থাকে না, তাই আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি। নর্মালি খুব সকালে ঘুম থেকে ওঠা হয়, তবে ওই টাইমের থেকে আরেকটু আগেই উঠেছি। ওঠার সাথে সাথে এক পাশে চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি, অন্যদিকে ফজরের নামাজটাও আদায় করে নিয়েছি। আজকে ভাবলাম যে সবকিছু নিরামিষ তরকারি রান্না করব, মাছ মাংস কিছুই আজকে খাওয়ার ইচ্ছা নেই, তো ওটা ভেবেই ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি, কয়েকটা বেগুন ভেজে নিয়েছি, সাথে টমেটো দিয়ে ডাল রান্না করছি। টমেটো দিয়ে রান্না করা এই মুসুর ডালটা হলে মানহার বাবার আর কিছুই লাগে না। আর সেই সাথে যেহেতু বেগুন ভাজা করেছি তাহলে তার কথাই নেই। সকালের নাস্তা হিসেবে ভাত, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজি, ডাল এগুলো মানহার বাবা খেয়ে যেতে পারবে কিনা ওটা বলতে পারছি না, কারণ ওর আগেই আমরা বাসা থেকে বেরিয়ে যাব। যদিও বলে রেখেছি যে সব কিছু রান্না করে রাখা আছে, তুমি খেয়ে যেও, কিন্তু তার একটাই সমস্যা, সকালের নাস্তা তার মুখের সামনে তুলে না দিলে সে কখনোই খেতে চায় না। যাই হোক, মেয়ের জন্য একটু টিফিনও তৈরি করে নিয়েছি। আজকে সকালবেলা আকাশটা একটু মেঘলা ছিল, কিন্তু ছুটি শেষে দেখলাম প্রচণ্ড রোদ আর এত বেশি গরম পড়েছে। আম্মাজানকে নিয়ে বাসায় ফেরার সাথে সাথে প্রায় অর্ধেক জগ শরবত বানিয়ে নিচ্ছি। এত গরম লাগছে, এত ক্লান্ত লাগছে, ভাগ্যিস ফ্রিজে একটু পানি রেখে গিয়েছিলাম, একেবারে ঠান্ডা পানি দিয়ে লেবু দিয়ে চিনি দিয়ে সাথে একটু ট্যাং দিয়ে শরবতটা বানিয়ে নিচ্ছি। দেখেই মন চাচ্ছে দুই তিন গ্লাস খেয়ে নেই। এই গরমের সিজনটা আমার একেবারেই পছন্দ না। সারা বছর যদি শীত থাকতো, ঠান্ডা থাকতো, আহ কি যে আরাম লাগতো। যাই হোক, বিকেলবেলা আমরা আরেকটা নাস্তা তৈরি করে ফেলেছি। চানাচুর, টমেটো, শসা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এভাবে মাখিয়ে নিয়েছি। আনফর্চুনেটলি আজকে বাসায় একটুখানিও সরিষার তেল নেই, তো যাই হোক এভাবে যে মাখিয়েছি খেতেও কিন্তু খুব ভালো লাগছে। আমার আম্মা জান এই চানাচুর মাখাটা খেতে খুব বেশি পছন্দ করেছে। তাকে পাশে বসিয়ে খাইয়েছি আর বলেছি কি, মা খাওয়া শেষে একটু পড়তে বসবে। প্রথমে আমার কথায় সায় দিলেও একটু পরেই দেখি তার মুড চেঞ্জ, সে আমাকে নতুন খেলা শেখাচ্ছে। কিসের আবার পড়াশোনা, এখন তার কাছ থেকে বসে বসে নতুন খেলা শিখতে হচ্ছে।
তোমার এক হাতে এরকম করে আমার সাথে লাগিয়ে দাও।
ওকে দিলাম।
আরে এরকম।
ও ওকে দিলাম।
এই যে এরকম। টিপটপ welcome খেলনা নাকি রেড?
রেড।
উটা।
উট্টা। What is উট্টা?
উটা মানে লাড্ডু গুড্ডু।
উট্টা মানে লাড্ডু গুড্ডু। এটা কে শিখিয়েছে তোমাকে? উট্টা মানে লাড্ডু গুড্ডু।
হ্যাঁ।
এটা তো মজার খেলা।
আর ফাইনায়া শিখিয়েছে।
কে শিখিয়েছে?
আর ফাইনায়া।
আর ফাইনিয়া। উট্টা, উট্টা মানে লাড্ডু গুড্ডু। আমার কাছে যত দুষ্টুমি যত বাহানা, কিন্তু তার বাবা যখন বাসায় ফিরে সে তখন পৃথিবীর সব থেকে ভদ্র এবং ভালো মেয়ে হয়ে যায়।